আমার হাতে চমৎকার কিছু ফুলের পাপড়ি দেখতে পাচ্ছেন। এর বোটানিক্যাল নাম হচ্ছে মেসোয়া ফেরিয়া। এটি ক্যালোফাইলেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদের পাপড়ি, শুকনা পাপড়ি। এর বাংলা নাম নাগেশ্বর। নাগেশ্বর নিয়ে আমি আগে অনেকবার আলাপ আলোচনা করেছি আপনাদের সাথে, অনেক কথা বলেছি। আজকে জাস্ট একটা বিষয় নিয়ে নাগেশ্বরের কথা বলবো, সেটা হলো এই যে শুকনা পাপড়িগুলি দেখছেন, এগুলা গরম পানিতে দিয়ে এর নির্যাস যদি বের হয়, সেই নির্যাস মধু অথবা চিনি সহযোগে পান করা হয়, তাহলে যদি আপনার কনজেশন থাকে, বুকে কফ থাকে, সর্দি থাকে, তাহলে সেটার জন্য বেশ উপকার। এছাড়া এটা একটা শোভাবর্ধনকারী উদ্ভিদ। রাস্তার পাশে এবং বড় বড় উদ্যানে যদি এই উদ্ভিদটি রোপণ করা হয়, তাহলে উদ্যানের এবং রাস্তার দুই ধারের সৌন্দর্য বৃদ্ধি করে দেয়। যখন গাছে ফুলগুলি ফুটে, সেই ফুলের আকার আকৃতিটা এরকম হয়, মনে হয় যেন একটা ডিম পোচ করে রেখে দেওয়া হয়েছে। এই জন্য এটাকে অনেকে ডিম পোচ ফুলও বলে থাকেন।